সব ঠিক আছে তো একেবারে হাওয়ার ভিতরে ধাপাস করে পড়ে গেল কিভাবে পড়েছে সেটা তো আপনার দেখার বিষয় না সমস্যাটা কি সেটা বলে নাকি আমাকে হাসপাতালে ভর্তি করাতে হবে সালমা বেগম মানে মিসেস সরকারকে তো আমি চিনি ওনার তো এরকম একটা রোগ আছে অজ্ঞান মায়ের কাছ থেকে পেয়েছে কাজ না অকাশ সেটা ফলাফলের উপরে নির্ভর করছে রানুর পেশারটা নেমে গেছিল হঠাৎ করে হয়তো সেজন্যই

এখন এসব নাটক করছো কেন এসব নাটক করার রানুক রানুকে একেবারে মেরে ফেলো না কেন তাতে তোমার শান্তি হবে সাথে বিধিকেও মেরে ফেলো সারাক্ষণই তো ওকে নিয়ে তোমার সন্দেহ একটা একটা করে আবার পাঁচ পাঁচটি মেয়েকে তুমি মেরে ফেলো তাতে তোমার আর ভাবতে হবে না আবার মেয়েদের বিয়ে নিয়ে এভাবে মাকে বলাটা উচিত না বাবা তুই চুপ থাক তোর কাছ থেকে আবার উচিত অনচিত ছিটকে হবে ব্যাগটা আমার দোষ হয় কে কি করতাছে না ওই ছবিগুলো নিয়ে এখনো তোমার কথা বলতে লজ্জা হয় না সালভাবেগো বৃদ্ধি চাইনি তোমাকে ছবিগুলো দেখাতে কেন চাইনি সেটা এখনো বুঝতে পারছো না সালভাবেগো নিজের ভেতরে এতটুকু মায়া হলেও জন্মাও মেয়েদের জন্ম তুমি তোদের মা আপন মা সব না এর পরেও যদি আমার মেয়েদের কোনো ক্ষতি করার তুমি চেষ্টা করো আমি ছেড়ে তোমাকে দেব না বলে দিচ্ছি এখন থাক না বাবা এসব কথা মেয়েরা বড় হয়েছে ওদের ব্যক্তিগত বিষয় বলে কিছু থাকতে নেই কেন কেন তোমার দেখতে হবে খামটা না দেখলে কি জানা যেত ফারিয়ার সাথে কি একটা চলছে রাহাত ভাইয়ের আসল সত্য জানা যেত জানা যেত সেটাই তুমি যা বের করতে চেয়েছিলে আর সেজন্যই আমাকে সাথে নিয়েছিল কিন্তু মাইনা পতাককে আজকে অবস্থা করলো ছেলেমেয়েরা বড় হলে তাদের পথ আটকে দাঁড়াতে হয় না সালমা বেগম তাদের এগিয়ে জিতে দিতে হয় ভরসা দিতে হয় সাহস দিতে হয় আমার আবার একটা জরুরি রোগী দেখার ছিল কিনা আপনি জানতো আমি চেম্বারে আসছি আমি অনেক সহ্য করেছি অনেক সহ্য করেছি আন্না রানের ভালো ভালো ঠিক হয়ে গেলে ভালো না হলে তাহলে আইনি ব্যবস্থা নেব একেবারে পুলিশের কাছে চলে যাব राहत माँ राहत ओ माँ राहत इतना क्यों कर लो क्या नो कर लो এভাবে কাঁদিস না পা দেখছিস না তোর জন্য সবাই কাঁদছে আর কাউকে ভালোবাসা হলো না আর ভালোবাসার মানুষকে পাওয়া হলো না এসব কথা কেন বলছিস প্রথম কাউকে ভালোবেসেছিস তোর ভালোবাসা মিথ্যে হতে পারে না এসবের পেছনে অন্য কোন একটা ঘটনা আছে কেন বুঝতে পারছিস না অন্য ঘটনা আবার কি আমার কাছে তো সবকিছু পানির মতো পরিষ্কার একটা লোভী যেই না একটা বড় লোকের মেয়ে পেয়েছে অমনি ঝুলে পড়েছে তার গলায় আমার তা মোটেও মনে হয় বড়লোকের মেয়ে কেন লাগবে রাহাত ভাইয়ের তার নিজের তো অনেক টাকা পয়সা তাই না শোন যার যত টাকা সে তত আরো চায় তাহির অফিসে না কি একটা ঝামেলা আমার তো মনে হয় সবটাই নাটুক এখন অন্য একটা মেয়ে পেয়েছে তাকে নিয়ে ঢাকা যেতে পারলে সে বেঁচে اكو লিলি থামবি তুই চুপ করে থাকতে পারলি এই ঘরে থাক না যা বড় আপা এরকম ভয়ে ভয়ে করে নাকে দে আমার মনে হয় একটু সত্যিটা মেনে নে রেক এসেছে সালমা বেগম ভার্সন একটু বের মাইর খুঁটি কপি মায়ের মতো হতে পেরেছি বলে আমি একদম খুশি মাই ঠিক আছে পৃথিবীতে চলতে গেলে ওরকম হতে হয় একদমই তো শান্ত হও আপা আমি বলছি তো সব ঠিক হয়ে যাবে ছবিগুলো দেখার আগে আমি ভাবতাম তোর কথাই ঠিক একদিন সব ঠিক হয়ে যাবে কিন্তু এখন কি মনে হচ্ছে জানিস কিছু ঠিক হবে না আর কিছু ঠিক হবে না একদম বাজে চিন্তা করিস না তো আপা নিজের উপরে ভরসা রাখ এটা সেদিনেরই ঘটনা যেদিন রাহাতের বোনেরা আমাদের বাড়িতে এঙ্গেজমেন্টের জন্য এলো জানিস বিধি আমি এখন বুঝতে পারছি কেন ওই দিন রাহাত ভিডিও কলে এতটা কেঁপে গেল পারিয়াকে নিয়ে আমি যা ভেবেছিলাম সবটা সত্য ছিল এভাবে কেন ভাবছিস তুই আমার মনে হয় এসবের পিছনে রাহাত ভার বোনদের হাত আছে রাহাত আরেকজনকে জড়িয়ে ধরেছে কিন্তু ওনাদের কি করে হাত থাকতে পারে প্লিজ বিথিক তুই আর আমাকে মিথ্যা সান্ত্বনা দিস না প্লিজ দিস না রানু আপা তুই কার পক্ষে আমার নাকি রাহাতের এখানে বিপক্ষ কেন আর সাপা আমরা এখন আলাদা তুই এখন এখান থেকে যা আমাকে একটু একা থাকতে দে তোরা আলো তুই যা বিতি তুইও যা আমার এখন এখানে থাকা দরকার কোনো দরকার নেই তোর এখানে থাকার চা প্লিজ চা মজা করলাম অনিমা আর অন্তরা মিলে বাড়িতে বসে নাচ গান করছে সম্ভবত কালকে সবে চলে যাবে বলে এটাই বোধহয় পৃথিবীর নিয়ম কেউ হাসে কেউ কাঁদে কে আবার কাঁদছে কে আবার রাহাত মানে মানে কাল রাতে রানুর সাথে ওর আগাছা বলতে আমি ভুল বোঝাবুঝি কথা ভাবছিলাম আর তুমি কিনা পারিয়া কি মিন করছো কাল রাতে কি হয়েছে রানুর সাথে রানুর সাথে একটু মান অভিমান হয়েছে রাতে প্রেম করলে এসব কথা চলতেই থাকে চলতে থাকে ভালো কথা তাই বলে রাহাত ভাই চলে যাচ্ছে তার আগে না না আমি থাকতে এসব চলবে না তোমার ফোনটা দাও তো মানে আমি এখনই রানুকে ফোন করব কি পেয়েছে ও হ্যাঁ আমার পুতুল খেলার জামার সাথে এই তুমি ফোনটা দাও তো না না এসবের কোনো দরকার নেই পারি দরকার আছে কি নেই সেটা আমি বুঝবো কি শুরু করলি পারি আমি বলছি ফোন না করতে থাক ফোন চলে গেছে ভাইয়া শুরু করেছিস আমি বলছি ফোন না করতে তুমি এসব কি শুরু করেছো রানু কেন শুধু শুধু এই মানবিমান তুমি জানো রাহাত ভাইয়ের কি অবস্থা নাওয়া খাওয়া সব ভুলে গিয়েছে আমার রাহাত ভাইয়ের সাথে কেন এমন অন্যায় করছো দেখো রানু ওর সাথে যদি তুমি এমন করো তাহলে কিন্তু আমি আবার ছোটবেলার মতো ওকে বিয়ে করে ফেলবো করে ফেলো না কে বাধা দিয়েছে একদম মজা করছি না কিন্তু আমি আমি কিন্তু সত্যি সত্যি বিয়ে করে ফেলব আমিও একদমই মজা করছি না ফারিয়া হ্যাঁ তোমাকে দেখে তো একদমই মনে হয় না যে তুমি মজা করতে পারো কাউকে বোকা নিয়ে ঠকিয়ে প্রেমের অভিনয় করা চাইতে বিয়ে করাটা ভালো না তুমি এসব কি বলছো রানু রাহাতকে নিয়ে সুখে থাকো ফারিয়া তোমাদের দুজনকে একসাথে জড়িয়ে ধরা দেখে আমার মনে হয়েছে তোমরা দুজন অনেক সুখী হবে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা তোকে কি বলেছিলাম কি হলো বলবি তো কিছু নাকি রানু যা বললো সেটা কিছুতেই ভাইয়াকে বলতে পারবো না আমি রাহাত ভাইয়াকেও বলা যাবে না কথাটা তাহলে রানু সম্পর্কে খারাপ ধারণা হবে রাহাত ভাইয়ার কাছে রানু ছোট হয়ে যাবে হলো তো কি কিছু তো বলবি নাকি কিছু না কিছু তো অবশ্যই কারণ হলো রানু তোকে কি এমন বললো যে তুই এরকম উপস্থিত হয়ে গেলি আমি শুধু এতটুকুই বুঝতে পারলাম রানু খুব রেগে আছে ওরা করবে কেন রাগ তো আমার করা কথা দোষ করেছে ও আশ্চর্য একটা পরিবার ওরা রানু রাগ দেখাতেই পারে সেটা ঠিক আছে বাট পারিয়া তোকে যেন একটু অন্যরকম দেখাচ্ছে সত্যি করে বলতো কি হয়েছে উপাস থেকে কি বলেছে তোকে বললাম তো রাগ দেখালো কিন্তু এতটা রাগ কেন দেখানো সেটাই বুঝতে পারছি না নিশ্চয়ই ওদের মা আবার কোনো ঝামেলা করেছে সেজন্যই হয়তো না কেন আমার সাথে রাগ করে আছে রাগ করে থাকুক তা আমার কি যায় আসে বাইরে গিয়ে সেদিন কোনো সমস্যা হয়েছিল তোদের কই না তো কিছু হয়নি আমার কাছে কিছু লুকাস না বল বললাম তো না সকালে নাস্তার টেবিলেও তুই এড়িয়ে গেলি এখন আবার এড়াচ্ছিস আচ্ছা সব কি বলেছিস আমাদের সেটা তোর মুখ দেখে বোঝা যাচ্ছে এখন বল যা বলার এখানে নয় অন্য কোথাও যেখানে বসে নিরিবিরি কথা বলা যাবে ওকে ফাইন তাহলে আমার হাতে তো একটা কাজ আছে উনি শেষ করে তারপর আমরা বেরোচ্ছি হচ্ছি ততক্ষণ তুই টুয়েল কর আপনাকে গ্যাংস্টার সাজতে হবে এইটার এমন কি গ্যাং

আমি জানি তো আমার একেবারে বিয়ে হয়ে যাবে এটাই খবর এর বাইরে আমি আর কোনো খবর শুনতে চাই না